আজকের এই ভিডিওতে আমরা শুনব এমন এক কাহিনী যা শুধু পুরাণের পাতায় লেখা নয়, বরং লুকিয়ে আছে এক মহান রহস্যময় রূপের আড়ালে। হ্যাঁ, আমি বলছি শ্রী জগন্নাথ দেবের কথা। কে তিনি? কেন তার হাত অসম্পূর্ণ? কেন তাকে কাঠের মূর্তিতে পুজো করা হয়? এই রহস্যময় যাত্রায় চলুন ডুব দিই জগন্নাথ দেবের এক অনন্য অজানা কাহিনীতে। ব্রহ্মাণ্ডের অন্তরে জন্ম নেন শ্রী জগন্নাথ। প্রাচীন পুরাণে বলা হয়েছে, দ্বারকাধীশ শ্রী বাসুদেব কৃষ্ণ যখন পৃথিবী থেকে স্বর্গলোকে গমন করেন, শ্রীকৃষ্ণের দেহ থেকে একটি দিব্য আলো নির্গত হয় এবং তা পরমাত্মায় বিলীন হয়ে যায়। তার দেহ সমুদ্র তীরে ত্যাগ করা হয়। সেই শরীর থেকে নাভির অংশটি ভেসে আসে পুরীর উপকূলে। এটিকে নাভিচক্র বা ব্রহ্ম পদার্থ বলা হয়ে থাকে। এই খবর পৌঁছায় মলবা দেশের রাজা ইন্দ্রদ্যুম্নের কানে। রাজা তখন স্বপ্নাদেশ পান, হে রাজান, হে রাজান, তুমি এক তুমি এক মন্দির মন্দির তৈরি করো, আমি সেখানে আমি সেখানে আসবো জগন্নাথ জগন্নাথ রূপে।
হে রাজান, বিশিষ্ট বিশিষ্ট মন্দির তৈরি করো, আসবো, আমি সেখানে আসবো রূপে।
স্বপ্নাদেশ পাওয়ার পরে রাজা মন্দির নির্মাণ শুরু করেন। কিন্তু প্রশ্ন ছিল, মূর্তি কে গড়বে? সেই সময় এক রহস্যময় বৃদ্ধ কারিগর আসেন এবং রাজাকে প্রস্তাব দেন, আমি মূর্তি গড়তে পারি, তবে এক শর্তে, সাত দিন আমায় কেউ দেখতে পারবে না। যদি কেউ ভিতরে উঁকি দেয়, আমি কাজ অসম্পূর্ণ রেখেই চলে যাব। এই বৃদ্ধ কারিগরই ছিলেন শ্রী বিশ্বকর্মা দেব, যিনি দেবতাদের স্থাপত্য ও নির্মাণের দেবতা। প্রস্তাবে রাজা সম্মত হলেন। প্রচণ্ড কৌতূহল চেপে রেখে দিন পেরোতে থাকে। কিন্তু সপ্তম দিনে রানী উদ্বিগ্ন হয়ে পড়েন এটা ভেবে যে এত দিন ধরে মূর্তিকার কোনো শব্দও করছে না। তিনি জোর করে দরজা খুলে ফেলেন, আর তখনই ঘটে সেই আশ্চর্য ঘটনা। ভিতরে কেউ নেই, শুধু পড়ে আছে তিনটি কাঠের মূর্তি, শ্রী জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রা। মূর্তিগুলির হাতে পায়ে নেই পূর্ণ গড়ন, চোখ দুটো বড় বড় গোল গোল। আচ্ছা, তাহলে শ্রী জগন্নাথের রূপের পিছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে? এই মূর্তি কি সত্যিই অসম্পূর্ণ, নাকি এটাই ছিল স্বয়ং ঈশ্বরের ইচ্ছা?
পদ্মপুরাণ এবং স্কন্দপুরাণে বলা হয়, ভক্ত যখন হৃদয় দিয়ে ঈশ্বরকে দেখে তখন সেই রূপ হয় সহজ, নির্মল এবং আকৃতিহীন। জগন্নাথ সেই রূপ যাকে মানুষের চোখে সীমাবদ্ধ করা যায় না। তার এই রূপ এক অলৌকিক প্রতীক। বৃহৎ চোখ মানে সর্বজ্ঞতা, ছোট শরীর মানে বিনয়, আর কাষ্ঠমূর্তি মানে নশ্বর জগতে চিরঞ্জীব সত্তার আবির্ভাব। এবার আসি নীলচক্র এবং সুদর্শন চক্রে। পুরীর মন্দিরের ওপর যে নীলচক্র ঘোরে তা শুধু ধর্মীয় নয়, অলৌকিকও বটে। কথিত আছে, যে দিক থেকেই তাকানো হোক না কেন, নীলচক্র দেখে মনে হয় সে আপনাকেই দেখছে। এ যেন ঈশ্বর বলছেন, আমি সর্বত্র সর্বদা সর্বজ্ঞ। আর সুদর্শন চক্র, এটি শুধুমাত্র অস্ত্র নয়, বরং মহাকালের চক্র। এটি সুভদ্রা, বলরাম ও জগন্নাথের মাঝখানে তাদের শক্তির প্রতীক। রথযাত্রা হল এক মহাসমাগম। প্রতি বছর আষাঢ় মাসে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রথে চড়ে গুন্ডিচা মন্দিরে যান। কিন্তু কেন? কারণ এটি বিশ্বাস করা হয়, শ্রী বাসুদেব কৃষ্ণ যখন মথুরা ছেড়ে যান, তখন গোকুলবাসীদের স্মৃতিচারণে সেই যাত্রা হয়ে ওঠে আজকের রথযাত্রা। এই সময় দেবতারা সকলের সামনে আসেন, কোনো জাত পাত বর্ণভেদ ছাড়া। এটা ঈশ্বর ও ভক্তের মিলন উৎসব। জগন্নাথ মানে শুধু দেবতা নয়, তিনি ভক্তের হৃদয়ের প্রতিচ্ছবি। তার চোখে লুকিয়ে আছে করুণা, তার রূপে আছে রহস্য, আর তার রথে আছে মিলনের ডাক। আজকের কাহিনী যদি আপনার ভালো লেগে থাকে তবে লাইক আর শেয়ার করুন এবং গল্পে গৌরবকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও অনেক অজানা অলৌকিক পুরাণ কথার জন্য। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা। জয় জগন্নাথ।